লাইভ করে তারা একদমই ভালো না। তো যাই হোক, নিজের কথা নিজেই বলতেছি। তো আমি এইভাবেই লাইভ করি, video করি। জানি না আল্লাহ কি পাপ লিখতেছেন। তো কখনোই আমি মুখ খুলে video করব না। ভালো, যারা ভালো সম্মান দিতে জানে তারা ভালোভাবে কথা বলে, আর যারা হচ্ছে সম্মান দিতে জানে না তারা তো ওই যে বলে হট লাইভ করো, অন্যাসের লাইভ করো, মুখ দেখাও, হ্যান ত্যান অনেক কিছুই বলে। আমি তাদের কথায় কান দিই না। যাদের ইচ্ছা হবে আমার লাইভে জয়েন করার, কথা বলার, তারাই কথা বলবে। কারণ খোলা লাইভ, মুখ খোলা অনেকেই আছে, সেখানে যাবে। যারা পর্দাশীলতাভাবে লাইভ পছন্দ করে তারা লাইভেই থাকবে, তারাই কমেন্ট করবে। এটাই হচ্ছে আমার কথা। ইনশাল্লাহ আমি বললাম তো ইউটিউব ছেড়ে দেব, কিন্তু কখনোই আমি মুখ খোলা video করব না। আমার কথাই আমার প্রমাণ। দরকার পড়ে ইউটিউব ছেড়ে দেবো, কখনো মুখ খুলে video করব না, না খুলে আমার পক্ষে সম্ভব না। কমেন্ট করো সবাই, কে কে লাইভে আছেন কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করো সবাই। আরও অনেকে লাইভে জয়েন করছেন। হ্যাঁ, দোয়া রইল, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। কমেন্ট করো সবাই। অনেকে লাইভে জয়েন করে কিন্তু বেরিয়ে যায়, কেউ কমেন্ট করতেই চায় না। হ্যাঁ, যাও, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও লাইভে জয়েন করো। জানি না রাত্রিবেলা লাইভ করতে পারবো কি না, নেটওয়ার্ক সমস্যা। তো রাত্রিবেলা যদিও লাইভ করি 9টার পর, 9টা 9:30টার দিকে, তার আগে আমার হচ্ছে অনেক কাজকর্ম থাকে।
আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক সবাইকে। কমেন্ট করো কে কে আছো লাইভে। হ্যালো, কমেন্ট করো আর কে কে আছো লাইভে। সবাই ভালো আছে আপনাদের বাড়ির? কমেন্ট করো সবাই, কে কে লাইভে আছো কমেন্ট করো।